মহাভারতের এই ব্যক্তিদের জন্ম স্বাভাবিক ছিল না মহাকাব্য মহাভারত যেন এক অনন্ত রহস্যের খনি কাহিনী বিন্যাসের জটিলতায় এবং ততোধিক জটিল চরিত্র চিত্রায়নে বে রচিত এই মহাকাব্য মানুষকে বিস্মিত করেছে যুগে যুগে আর মহাভারতের বিবিধ বিস্ময়ের মধ্যে অন্যতম হল এই মহাকাব্য বর্ণিত বেশ কিছু চরিত্রের জন্ম বৃত্তান্ত আপনারা জানেন পুরুষের ঐদসি এবং নারীর গর্ভে জাত হলেই তাকে বলা হয় স্বাভাবিক জন্ম কিন্তু মহাভারতে বারবার দেখা গিয়েছে যে বেশ কিছু ব্যক্তির জন্ম স্বাভাবিক উপায় হয়নি তাদের কেউ জন্ম নিয়েছে মাটির কলসি থেকে কেউ বা মাছের উদর থেকে কেউ বা মাংসপিণ্ড থেকে আবার কেউ কেউ অন্যান্য উপায়ে তো চলুন দর্শক আমরাও জেনে নিই এই আচার্য অস্বাভাবিক জন্ম নেওয়ার মহাভারতের সেই চরিত্রগুলোর জন্মবৃত্তান্ত সম্পর্কে মহর্ষি কৃষ্ণ দৈপায়ন বেদব্যাস মহাভারতের সব থেকে জটিল এবং রহস্যময় চরিত্র হচ্ছে তার রচয়িতার সঙ্গে বেশবেদ তিনি নিজে মহাভারত লিখেছেন আবার তিনি মহাভারতের অন্যতম প্রধান চরিত্র তিনি না থাকলে মহাভারত যেমন লিখিত হতো না তেমনি মহাভারতের মূল চরিত্রে জন্মের পিছনেও তার ছিল সক্রিয় ভূমিকা তো মহর্ষি বেশবেদের পিতা ছিলেন পরাশরমণি এবং মাতা ছিলেন ধীহরকন্যা সত্যপতি কোনো এক সময় পরশরমনির যমুনা নদী পার হওয়ার উদ্দেশ্যে নৌকায় ওঠেন সেই নৌকার মাঝে ছিলেন ধীবরকা সত্যবতী নৌকার অভ্যন্তরে রূপবতী সত্যবতী ও নৌকারশরমণি একে অপরকে দেখে আকৃষ্ট হলেন এরপর পরশরমনি সত্যবতীকে মিলন উদ্দেশ্যে আহ্বান করলেন তবে তিনি সত্যবতীকে বর দিয়েছিলেন যে পরাশরের সাথে সঙ্গমের পরেও সত্যবতী কুমারী থাকবেন এবং তাদের মিলন যাতে অন্য কেউ না দেখতে পারে সেজন্য ঘন কুয়াশারও সৃষ্টি করেছিলেন তিনি এর ফলে পরশর মনির ঐরসে গর্ভবতী হন সত্যবতী এবং এর কিছু কাল পরে একটি দ্বীপে এক পুত্র সন্তানের জন্মদিন সত্যবতী পুত্রটির গায়ের রং কালো তাই তার নাম হয়েছিল কৃষ্ণ এবং দ্বীপের মধ্যে জন্ম হয়েছিল বলে তার নাম হয়েছিল দৈপায়ন তার মাথায় ছিল কপিল বর্ণের জটা চোখ ছিল উজ্জ্বল ও মুখে ছিল পিঙ্গল বর্ণের দাড়ি পরবর্তীতে তিনি তপস্যা বলে মহর্ষি প্রাপ্ত হয়ে বেদকে চার ভাগে ভাগ করেছিলেন এর ফলে তিনি বেদ বেশ বা ব্যাসবেদ নামে পরিচিত হন এবং এ সকল কারণে তার সম্পূর্ণ নাম হচ্ছে মহর্ষি কৃষ্ণ দৈপায়ন বেদ ব্যাস সত্যবতী ব্যাসদেবের মাতা সত্যপতি ছিলেন মহাভারতের একটি কেন্দ্রীয় চরিত্র তবে সত্যবতীর জন্মবৃত্তান্ত অপেক্ষাকৃত কম আলোচিত হলেও তার জন্মবৃত্তান্তও কিন্তু কম আশ্চর্যের নয় প্রাথমিকভাবে মহাভারতে তাকে ধীবরকন্যা বা জেলেকন্যা হিসেবে উপস্থাপন করা হলেও তিনি আসলে ধীবরক্যা নন তার পিতা ছিলেন চেদিরাজ উপরিচর একদিন রাজা উপরিচর মৃগয়া করতে গিয়েছিলেন এক গহীন বনে সেখানে তিনি তার ঋতুসেনাতা সুন্দর স্ত্রী গিরিকার স্মরণে কামাবিষ্ট হয়ে পড়েন এবং তার স্থলিত শুক্র তিনি এক সোনপক্ষীর মাধ্যমে গিরিকাকে প্রেরণ করলেন কিন্তু রাজার শুক্র বহন করে রানী গিরিকার কাছে যাওয়ার সময় সোনপক্ষীটি আরেকটি সোনের আক্রমণের শিকার হয় ফলে তার বহন করা সেই শুক্র যমুনার জলে পতিত হয় সে সময় আদ্রিকা নামের এক সাবগ্রহস্থ অপ্সরা মৎস্যরূপে যমুনা বিচরণ করছিলেন সেই মৎস্যরূপিনী অপ্সরা রাজা উপরিচরের সেই শুক্র নিজে গ্রহণ করেন এবং গর্ভবতী হন পরবর্তীতে তিনি এক দিবরের জালে ধরা পড়েন এবং ও কন্যার জন্ম দেন এরপর সেই ধীবর সদ্যজাত পুত্রকন্যাকে নিয়ে রাজা উপরিচরের দরবার উপস্থিত হন রাজা বুঝতে পারেন এই পুত্র এবং কন্যা তারই ঐরসজাত তাই তিনি পুত্রটিকে নিজের কাছে রেখে কন্যাটিকে ধীবরের নিকট দান করেন পরবর্তীতে সেই পুত্রটি পরিচিত হয় মৎস্যরাজ নামে এবং ধীবরের গৃহে লালিত পালিত হওয়া কন্যাটির নাম হয়েছিল গন্ধকালী গন্ধবতী মৎস্যগন্ধা যজনগন্ধা বা সত্যবতী ধৃতরাষ্ট্র পাণ্ডু ও বিদুর মহারাজ শান্তনুর দুই পুত্র চিত্রঙ্গদ ও বিচিত্র বীর্য যখন নিঃসন্তান অবস্থায় মারা যান এবং একমাত্র জীবিত পুত্র দেবব্রত ভীষ্ম ব্রহ্মচর্য পালনের নেন তখন কুরু বংশের সামনে এক মহা উপস্থিত হয় কারণ ভীষ্মের পর বংশ রক্ষা করার মতো কেউই ছিল না এই বংশে এ সময় সত্যপতি তখন তার কুমারী অবস্থায় সন্তান ব্যাসদেবের কথা বিবেচনা করেন তিনি ব্যাসদেবকে অনুরোধ করেন বিচিত্র বীর্যের স্ত্রীর গর্ভে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সন্তান স্থাপন করার জন্য ব্যাসদেব এই প্রস্তাবে রাজি হলে সত্যপতি প্রথমে তাকে বিচিত্র বীর্যের জ্যেষ্ঠা পত্নী অম্বিকার কাছে পাঠালেন অম্বিকা ব্যাসদেবের কৃষ্ণবর্ণ আগুনের মতো ভহিম্মান চোখ এবং জটাজুট দেখে চোখ বন্ধ করে ফেলেছিলেন এর ফলে ব্যাসদেব আম্বিকার কক্ষ থেকে বেরিয়ে এসে সত্যপতিকে জানালেন আম্বিকার এক মহাবলবান বিদ্যান ও বুদ্ধিমান পুত্র হবে কিন্তু যেহেতু ব্যাসদেবকে দেখে আম্বিকার চোখ বন্ধ করে ফেলেছিলেন সেহেতু সেই পুত্র হবে জন্মান্ধ যথাকালে যার গর্ভে জন্ম নেন জন্মান্ধ ধৃতরাষ্ট্র কিন্তু জন্মান্ধ ব্যক্তির পক্ষে রাজ্য পরিচালনা কঠিন হবে ভেবে সত্যবতী এবার বিচিত্র দ্বিতীয় স্ত্রী আম্বিলাকার কক্ষে পাঠালেন ব্যাসদেবকে কিন্তু আম্বালিকাও ব্যাসদেবের বৃতিপ্রদ রূপ দেখে পাণ্ডুবর্ণ ধারণ করেন সেই কারণে তার কক্ষ থেকে বেরিয়ে এসে জানিয়েছিলেন আম্বালিকা তাকে দর্শন করে পাণ্ডুবর্ণ ধারণ করার কারণে তার পুত্র নিয়ে জন্মগ্রহণ করবেন তবে কথাও জানিয়েছিলেন যে ধৃতরাষ্ট্র শতপুত্রের এবং পাণ্ডু মহাগুণবান পঞ্চপুত্রের পিতা হবেন তবে অম্বিকা ও অম্বালিকার দুই পুত্র ত্রুটিযুক্ত হয় সত্যপতি অম্বিকাকে পুনরায় ব্যাসদেবের কাছে পাঠান কিন্তু অম্বিকা নিজে না গিয়ে এক রূপবতী দাসীকে পাঠালেন ব্যাসের কাছে সেই দাসীর পরিচর্যায় তুষ্ট হয়ে ব্যাসদেব তাকে জানান যে তার গর্ভস্থ পুত্র এবং পরম বুদ্ধিমান হবে এবং সেই দাসীর গর্ভে জন্মগ্রহণ করবেন মহামতি বিদুর কর্ণ মহাভারতের মহাবীর কর্ণের জন্মবৃত্তান্ত আপনাদের অনেকেরই জানা তার মাতা কুন্তী ছিলেন রাজা কন্তীভুজের পালিতা কন্যা তো কুন্তি যখন কুমারী ছিলেন তখন তার গৃহে দুর্বাসা একবার অতিথি হয়ে এসেছিলেন তখন দেবী কুন্তি ঋষি দুর্বাসাকে গভীর ভক্তি শ্রদ্ধা এবং সেবা দ্বারা সন্তুষ্ট করেন আর তাই কুম্ভীর সেবায় মুগ্ধ হয়ে দুর্বাসা তাকে এক অদ্ভুত মন্ত্র বর হিসেবে দান করেছিলেন সেই মন্ত্রের এমন ক্ষমতা ছিল যে এর প্রভাবে কুন্তি যে কোনো দেবতাদেরকে স্মরণ করে সেই দেবতার ঐরসের সন্তান প্রাপ্ত করতে পারবেন কিন্তু কুমারী কুন্তি তখনও প্রকৃতভাবে এই মন্ত্রের গুরুত্ব উপলব্ধি করতে পারেননি তাই কৌতূহলবশত তিনি মন্ত্র বলে সূর্যদেবকে আহ্বান করেন এবং সূর্যদেবের আশীর্বাদে এক পুত্র সন্তানের জননী হয়েছিলেন তবে এভাবে অলৌকিক প্রক্রিয়া এবং এত সহজে পুত্রপ্রাপ্তি হবে তা স্বপ্নও ভাবেননি কুন্তী তাই পুত্রপ্রাপ্তির পর তিনি অনুধাবন করেন কুমারী অবস্থায় মাতৃত্ব লাভ করাটা সমাজ কোনোভাবে মেনে নেবে না এবং একই সাথে বিষয়টি লজ্জারও বটে তাই তিনি সেই সদ্যজাত সূর্যপুত্রকে একটি পাত্রে রেখে ভাসিয়ে দেন নদীতে এরপর অধিরত ও রাধা নামের এক নিঃসন্তান তাকে উদ্ধার করে লালন পালন করেন এবং পরবর্তীতে এই পুত্রটি মহাবীর এবং দানবীর কর্ণ নামে জগতে খ্যাত হয় যুধিষ্ঠির ভীম অর্জুন নকুল সহদেব কর্ণের মতো পঞ্চপাণ্ডবের জন্ম স্বাভাবিক উপায় হয়নি আসলে পাণ্ডু নিজের সন্তান উৎপাদনে সক্ষম হওয়া সত্ত্বেও তিনি স্বাভাবিক জৈবিক প্রক্রিয়ায় সন্তান লাভ করেননি একদা পাণ্ডু তার দুই স্ত্রী মাদ্রী ও কুন্তিকে নিয়ে হিমালয়ের দক্ষিণে মৃগয়া করতে গিয়েছিলেন এ সময় কিন্দম নামক এক মুনিও তার স্ত্রী হরিণ ও হরিণীর রূপ ধারণ করে সংঘমরত অবস্থায় ছিলেন কিন্তু পাণ্ডু এই হরিণ হরিণীকে সাধারণ মৃগ ভেবে তাদের দিকে তীরবর্ষণ করেন ফলে মৃত্যুমুখে পতিথন মৃগরূপী ঋষি কিন্দমও তার স্ত্রী তবে মৃত্যুর আগে তিনি পাণ্ডুকে অভিশাপ দিয়ে যান যদি কখনো পাণ্ডু স্ত্রী সম্ভোগের রত হন তাহলে তৎক্ষণাৎ তার মৃত্যু হবে এ কারণে পাণ্ডু যখন কুন্তিকে দেওয়া দুর্বাসার বর সম্পর্কে জানতে পারেন তখন তিনি কুন্তিকে ধর্মদেব বায়ুদেব ও ইন্দ্রদেবকে আহ্বান করে পুত্র লাভের জন্য অনুরোধ করেন এরপর কুন্তী ধর্মদেবের আশীর্বাদে যুধিষ্ঠির বায়ুদেবের আশীর্বাদে ভীম ও ইন্দ্রদেবের আশীর্বাদে অর্জুনকে জন্মদান করেন এবং এই একই প্রক্রিয়ায় কুন্ত্রীর মন্ত্রের প্রভাবে অশ্বিনী কুমার দ্বয়ের ঐরস এবং মাদ্রির গর্ভে জন্ম নিয়েছিলেন নকুল ও সহদেব একশো দুঃশলা একদা গান্ধারীর গৃহে অতিথি হয়ে এসেছিলেন স্বয়ং মহাভারতের রচয়িতা ব্যাসদেব গান্ধারী ও ব্যাসদেবের প্রতি ভক্তি শ্রদ্ধা ও সেবার কোন ত্রুটি রাখেনি তাই ব্যাসদেবের গান্ধারীর সেবায় সন্তুষ্ট হয়ে তাকে শতপুত্রের জননী হওয়ার আশীর্বাদ দেন ব্যাসদেবের এই আশীর্বাদে যথাকালে গর্বসঞ্চল হলো গান্ধারীর কিন্তু তিনি গর্ভবতী হওয়ার দুই বছর পরও তার কোনো সন্তান ভূমিষ্ঠ হলো না এদিকে পাণ্ডু ও কুন্তির প্রথম সন্তান হিসেবে ইতোমধ্যেই জন্ম হয়েছে যুধিষ্ঠিরের তাই অধৈর্য হয়ে গান্ধারী নিজেই নিজের গর্ভচ্যুতি ঘটালেন ফলে লোহার মতো কঠিন এক মাংসপিণ্ড প্রসূত হলো গান্ধারীর গর্ভ থেকে সন্তান প্রসবের পরিবর্তে লৌহ কঠিন মাংসপিণ্ড প্রসব করায় ভেঙে পড়লেন গান্ধারী অগত্যা তিনি তার দাসীদেরকে আদেশ দিলেন পিণ্ডটি চূর্ণ করে নষ্ট করে ফেলার জন্য এ সময় ব্যাজ দেবী সে মাংসপিণ্ডটিকে রক্ষা করেন এবং সেটিকে শীতল জলে ভিজিয়ে রাখলেন এর ফলে মাংসপিণ্ডটি থেকে একশো একটি ভ্রূণ সৃষ্টি হলো। এরপর সেই একশো একটি ভ্রূণ একশো একটি ধৃতপূর্ণ কলসে রাখা হলো এর এক বছর পর একটি কলস থেকে জন্ম নিয়েছিল দুর্যোধন ও এরপর একে একে জন্ম হয়েছিল বাকি নিরানব্বই জন কৌরব তাদের একমাত্র বোন দুঃসলার দ্রোণাচার্য মহাভারতের আরও এক রহস্যময় জন্মবৃতান্ত জড়িয়ে রয়েছে গুরু পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের সাথে আপনারা জানেন গুরু দ্রোণাচার্যের পিতা ছিলেন মহর্ষি ভরদ্বাস মহাভারতের আদি পর্ব অনুযায়ী ঋষি ভরদ্বাসের আশ্রম ছিল গঙ্গোতরী প্রদেশে তো একদা তিনি পার্শ্ববর্তী হাতিরিধান নামক স্থানে স্নান করতে গিয়েছিলেন তবে শেষ স্থানে আগে থেকেই স্নানলতা ছিলেন অনন্ত রূপযৌবন সম্পর্ণা মদৃপ্তা অপসরা ঘৃতাচী সেই সাথে নদীটির স্রোত ছিল তীব্র এ সময় জলে তীব্র স্রোতে ভেসে গেল আবেদনময়ী অপসরার অঙ্গবস্ত্র জলে বিবস্ত্র অবস্থায় দাঁড়িয়ে রইলেন অপরূপ প্রভাযুক্ত লাবণ্যময়ী ঘৃতাচী এই দৃশ্য দেখে সংযম হারিয়ে ফেললেন মহর্ষি ভরদ্বাজ আর তার অসংযম প্রকাশ পেল শুক্র স্থলিত হওয়ার মাধ্যমে ঋষি ভরতদাস তার এই স্থলিত শুক্র সংরক্ষণ করলেন দ্রোণকলশ নামের এক কাঠের তৈরি কলছে আর সেখান থেকেই কিছুকাল পরে জন্ম হয়েছিল গুরু দ্রোণাচার্যের আর যেহেতু দ্রোণ কলস থেকে তার জন্ম তাই তার নাম রাখা হয়েছিল দ্রোণ ধৃষ্টমন্য ও দ্রৌপদী মহাভারতের দুই অন্যতম প্রধান চরিত্র ধৃষ্টধ্রমন্য ও দ্রৌপদীর জন্মকাহিনী আপনাদের অনেকেরই জানা সেকালে পঞ্চালের রাজা দ্রুপদ ও ভরদাস পুত্র দ্রোণাচার্যের গভীর মিত্রতার রূপ নিয়েছিল মহাশত্রুতার দ্রোণাচার্য তার শিষ্যদেরকে ব্যবহার করে পঞ্চাল দ্রুপদকে পরাজিত করেন এবং তার অর্ধেক রাজত্ব ছিনিয়ে নেন এই ঘটনার প্রতিশোধ নিতে রাজা দ্রুপদ এক মহাযজ্ঞের আয়োজন করেন তার উদ্দেশ্য ছিল যজ্ঞের মাধ্যমে দ্রোণবোধী পুত্র লাভ করা কিন্তু দ্রোণাচার্য শুধুমাত্র পুত্র সন্তান কামনা করে যজ্ঞের আহুতি প্রদান করলেও দেবতাদের আশীর্বাদে তিনি দ্রোণবোধী পুত্রের পাশাপাশি একটি প্রভাবময়ী কন্যাও লাভ করেন যজ্ঞের অগ্নি থেকে পূর্ণবয়স্ক অবস্থায় আবির্ভূত হয়েছিলেন দ্রোণাচার্যের এই পুত্র ও কন্যা এবং পরবর্তীতে এই দুই পুত্রকন্যার নামকরণ করা হয় ধৃষ্টমন্য ও দ্রৌপদী জরাসন্ধ মহাভারতের অন্যতম কুশিল মগধের রাজা জরাসন্ধ এই জরাসের জন্মবৃত্তান্ত অত্যন্ত অদ্ভুত তার পিতা বৃহদ্রথ বিবাহ করেছিলেন দুই কন্যাকে কিন্তু দুই দুইজন স্ত্রীর মধ্যে কেউই তাকে কোনো সন্তান উপহার দিতে পারেননি ফলে নিঃসন্তান অবস্থায় দুঃখে কষ্টে দিন কাটতে লাগলো রাজা বৃহদ্রতের এর কিছুকাল পরে রাজা বৃহদ্রতের সাথে সাক্ষাৎ ঘটে ঋষি চন্দ্রকৌশিকীর তিনি রাজার দুঃখের ব্যথিত হয়ে তাকে একটি মন্ত্রপোধ ফল উপহার দিন তিনি নির্দেশ দিয়েছিলেন এই ফল রাজার স্ত্রী ভক্ষণ করলেই তিনি পুত্র সন্তান প্রসব করবেন কিন্তু রাজা বৃহদত্ত সেই ফলটিকে দুই ভাগে ভাগ করে তার দুই স্ত্রীকে খেতে দেন ফলে তার উভয় স্ত্রী গর্ভধারণ করলেন বটে তবে তারা দুজনেই একটি সন্তানের অর্ধেক করে প্রসব করলেন একই সন্তানের দুটি অর্ধাংশ দুই রানীর গর্ভ থেকে প্রসিত হয় ক্রুদ্ধ হলেন বৃহদ্রত রাগে দুঃখে ক্ষোভে তিনি এই অংশ ও দুটি নিক্ষেপ করলেন গহীন অরণ্যে আর সেই অরণ্যে বাস করতেন জলা নামের এক রাক্ষসী রাক্ষসীটি সেই শিশুর শরীরে অংশ দুটির কুড়িয়া পেলেন এবং তার মায়াবিদ্যা প্রয়োগ করে তার জোড়া লাগিয়ে ফেলেন এরপর সুস্থ সবল শিশুটিকে নিয়ে আবারও ফিরিয়ে দিলেন রাজার কাছে আর যেহেতু জলা রাক্ষসী দুটির ছিন্ন অংশকে সন্ধিবদ্ধ করে শিশুটিকে প্রাণে বাঁচিয়েছিলেন তাই শিশুটির নাম হয়েছিল জলাসন্ধ কৃপাচার্য ও কৃপি মহর্ষি গৌতমের পুত্র শ্রদ্ধান ব্রাহ্মণ হয়েও অস্ত্রবিদ্যায় পারদর্শী বিশেষত ধনুর্বিদ্যায় তার দখল ছিল অসামান্য শরৎদানের এই বিরচিত স্বভাবে তার কাছে সিংহাসন ভয়ে হয়ে পড়েছিলেন দেবরাজ ইন্দ্র তাই তাকে বিপদে চালনা করার জন্য জনপদী নামক এক অপসরাকে তার কাছে প্রেরণ করেন ইন্দ্রদেব লাশ সময় সুন্দরী অপসরা জনপদীকে দেখে শরদ্বানের হাত থেকে তীর ধনুক পড়ে যায় এবং একই সাথে তার শুক্রস্থলও ঘরেটে সেই শুক্র একটি তীরের উপর পরে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে এবং তার এক ভাগ থেকে একটি পুত্র এবং অন্য ভাগ থেকে একটি কন্যার জন্ম হয় রাজা শান্তনু এই জমজ পুত্র কন্যাকে নিজের পুত্র কন্যা হিসাবে লালন পালন করেন এদের মধ্যে পুত্রটির নামকরণ করা হয় কৃপ ও কন্যাটির নামকরণ করা হয় কৃপি কন্যা কৃপিকে পরবর্তীতে বিবাহ করে দ্রোণাচার্য এবং দ্রোণাচার্যের আগমনের আগ পর্যন্ত কৃপাচার্য ছিলেন কুরু পান্ডবদের অস্ত্র মহাভারতের শেষে যে তিনজন কৌরব বেঁচেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই কৃপাচার্য তাছাড়া তিনি সপ্ত চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম একজন যিনি শাস্ত্রমতে আজও বেঁচে আছেন বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন